হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে টেলিগ্রাম বট বানিয়ে এবং সেখানে মনিট্যাগের অ্যাড বসিয়ে কীভাবে ইনকাম করতে পারেন। তো আজকের যে বটটা আছে এটা সম্পূর্ণ একদম ফ্রিতে আপনারা তৈরি করতে পারবেন। আমি স্ক্রিপ্ট সহ দিয়ে দেবো এবং এখানে অ্যাড রান করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি আপনাদেরকে প্রথমে যদি আমাদের যে অ্যাপটা আছে আমরা যদি অ্যাপটা দেখাই আপনাদেরকে তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে এখানে চলে এসেছি কোড পেন ডট এআই এখানে চলে এসেছি। আসার পরে আমাদের কোডটা যদি আমরা এখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে দিই তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো যে আমাদের বটটা কত সুন্দরভাবে কাজ করে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন আমাদের বটটা অনেক সুন্দর একটা বট। এখানে টাস্ক সিস্টেম আছে, এখানে রিওয়ার্ড সিস্টেম আছে এবং এখানে হিস্টোরি সিস্টেম আছে। ঠিক আছে, তো আমি এটা কেটে দিলাম, দিয়ে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে এই বটটা তৈরি করবেন। ঠিক আছে, তৈরি করার জন্য আপনাকে অবশ্যই ব্লগার দিয়ে এই ওয়েবসাইটটা তৈরি করতে হবে। এটা তৈরি করার জন্য আপনাকে জাস্ট যে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ব্লগারে আসতে হবে। ব্লগারে আসার পরে আপনি জাস্ট কী করবেন, আমার এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ব্লগার সাইট তৈরি করা আছে। ঠিক আছে, তো আমি এখান থেকে আবার একটা ব্লগার সাইট তৈরি করে নেব। তৈরি করার জন্য আমাদেরকে কী করতে হবে, এখানে একটা টাইটেল দিতে হবে। তো আমি একটা টাইটেল দিয়ে দিলাম, আপনি যে কোনো টাইটেল দিতে পারেন। এবং এই বটের স্ক্রিপ্টটা কোথায় পাবেন এই ভিডিওর শেষে আমি বলিয়ে দিই। তারপর আমি এখানে নেক্সটে দিব, নেক্সটে দিয়ে এখানে একটা ইউআরএল দিব। ইউআরএল আপনি যে বট, আপনার যে বটের নাম তৈরি করবেন, যে বটটা তৈরি করবেন এই বটের নাম দিয়ে দিবেন। তো আমি এইটা দেওয়ার পরে আমি জাস্ট এখান থেকে একটা সংখ্যা দিয়ে দিলাম। সংখ্যা দিয়ে দেখবো যে আসলে এটা কাজ করে কিনা। দেখতে পাচ্ছেন ইউআরএলটা অ্যাভেলেবেল আছে। তারপর আমি এখান থেকে সেভে দিলাম। সেভে এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এটা কাজ হয়ে গেছে। তারপরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা ইউআরএল ইউআরএলে আসতে হবে। ইউআরএলে আসার পরে আমাদের এখানে কী করবো, আমরা এই থ্রি ডটে এখানে এই ডটে এই তীর চিহ্নতে ক্লিক করবো। করার পরে আমরা এখানে এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পরে আমরা এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাকে এখানে একটু ওয়েট করার পরে আবার রিডাইরেক্ট করে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আমরা জাস্ট এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অপশনটা কিছুটা চেঞ্জ হয়েছে। তারপর আবার আমরা এই তীরে ক্লিক করে এখানে হচ্ছে চেঞ্জ নেভবার এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা জাস্ট নিজে এসে এটা অফ করে দেবো। অফ করে দেওয়ার পরে এটা আমরা সেভ করব। সেভ করার পরে আমরা কি করব, আবার এখান থেকে আবার এইচটিএমএল কোডে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে কন্ট্রোল অল্টার চেপে এটা ডিলিট করে দেবো। ডিলিট করে দেওয়ার পরে আমাদের যে কোডটা আছে এই কোডটা আমরা কপি করে নেব। ঠিক আছে, কপি করে নেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট পেস্ট করে দেবো। তো দেওয়ার আগে এখানে কিছু কাজ আছে যে কাজগুলো আপনাকে করতে হবে। ঠিক আছে, এখান থেকে আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে যে এই যে দেখেন এখানে আমাদের প্রতি অ্যাড ইমপ্রেশনে পাঁচ ডলার দেওয়া আছে। তো আমি এটা কমাই দেবো। কমাই দিয়ে শূন্য দশমিক শূন্য দুই সেন্ট যদি দিতে চান তাহলে আপনি দিতে পারেন। যা বা আপনার যদি এখানে বিডিটি দিতে চান সেক্ষেত্রে আপনি দিতে পারেন। যেমন আমি বিডিটি দিলাম, তো বিডিটি দিয়ে দেখতে পারবেন। ঠিক আছে, আপনারা এখান থেকে এখান থেকে জাস্ট টোকেন আইডি বা টোকেন আইডি যেটা আছে টেলিগ্রাম যে টোল টেলিগ্রাম বট ক্রিয়েট করার সময় যে টোকেন আইডি আছে সেই টোকেন আইডিটা আমাদেরকে এখানে চেঞ্জ করতে হবে। ঠিক আছে, বিষয়টা আমরা এই টোকেন আইডিও চেঞ্জ করব। তার আগে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের টেলিগ্রামের যে মনিট্যাগের যে ইউআরএল জুন আইডি আছে সেই জুন আইডি আমার কাছে ক্লিক করতে হবে। তো জুন আইডি ক্লিক করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে জুন আইডি ক্লিক করতে হবে। আপনারা শুধু এই লাইনগুলো মনে রাখেন, ঠিক আছে। এই যে এখানে জুন আইডি ক্লিক করতে হবে, এখানেও জুন আইডি চেঞ্জ করতে হবে, দুই জায়গাতে চেঞ্জ করতে হবে এবং এখানেও জুন আইডি চেঞ্জ করতে হবে, আপনারা দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। আপনারা এইভাবে এখান থেকে জুন আইডি চেঞ্জ করবেন, ঠিক আছে। এখন আমরা দেখবো যে এই মনিট্যাগের যে টোকেন আছে এই টোকেন আইডিটা আমরা কোথায় পাবো। আমরা টোকেন আইডিটা চেঞ্জ করার জন্য জাস্ট আমরা কি করব, আমরা টেলিগ্রাম থেকে টেলিগ্রাম বট তৈরি করব। তো টেলিগ্রামে আসার পর আপনাদেরকে বট ফাদারে আসতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বেশ কয়েকটা বট তৈরি করা আছে। তো এখান তৈরি করা আছে, আমি এখান থেকে কী করব, জাস্ট এখান থেকে এই যে এখান থেকে এই নিউ বটে ক্লিক করব। নিউ বটে ক্লিক করলে আমাদেরকে বলছে যে এখান থেকে বটের হচ্ছে নাম দিতে বলছে, ঠিক আছে। আমরা একটা নাম দিলাম, তো আমরা এই বটের নামটা এইটা দিলাম, ঠিক আছে, কে কে আর আর বট। তার মানে আমাদের এটা ডেমো বট, এই জন্য আমি এই নামটা দিলাম, বা আমি সামনে ডেমো দিয়ে দিলাম, ডেমো নামটাই দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমি এটা সেন্ড করে দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের এই নামটা নিয়েছে। তারপরে আমাদেরকে যে কাজটা করতে হবে যে আমাদের বটের যে ইউজার আছে সেই ইউজারটা আমাদেরকে এখানে সেন্ড করে দিতে হবে। তো আমি এটা কপি করে নেব, কপি করে নেওয়ার পরে এখান থেকে এটা পেস্ট করে দেবো। দেওয়ার পরে আমি যে কাজটা করবো যে বটের আগে যে ফাঁকা জায়গাটা আছে এখানে আমি হচ্ছে একটা ইয়ে দিয়ে দেবো, আইপেন দিয়ে দেবো এবং এখানে আমি এই স্পেসটা কেটে দেবো। যে আমি যদি এটা সেন্স সেন্ড করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের এই কাজটা হয়ে গেছে। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে এখানে আবার মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে মাই বট এডিট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের বটটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা এখান থেকে কী করবো, বট সেটিংয়ে ক্লিক করব, ঠিক আছে। বট সেটিংয়ে ক্লিক করার পর এখানে মেনুতে ক্লিক করবো। মেনুতে ক্লিক করে কনফিগার মেনু বাটন এখানে ক্লিক করতে হবে। এবার আমাদেরকে যে ইউআরএলটা আছে ইউআরএলটা এখান থেকে সেন্ড করতে হবে। তো আমি এখান থেকে ব্যাগে আসলাম, সরি এটা আমি সেভ দিইনি, আমাদেরকে অবশ্যই এটা সেভ দিতে হবে, ঠিক আছে। তো এটা সেভ হওয়ার পরে আমরা এখান থেকে এনে আসবো। আসার পরে আমরা কী করব, এই যেখান থেকে ভিউ ক্লিক ভিউ ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের যে বটটা এটা এখানে শো করতেছে, ঠিক আছে। তো আমি তারপরে এখানে আবার এইচটিএমএল এ আসবো। এইচটিএমএল আসার পরে অবশ্যই আমাদেরকে টোকেন যে আইডিটা আছে এটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আমি নিচের দিকে চলে আসলাম। নিচের দিকে চলে আসলে আপনারা দেখবেন যে আপনাদের টোকেন আইডিটা কোথায় আছে, এই যে টোকেন আইডিটা। এবার আমরা কী করবো, এই টোকেন আইডিটা চেঞ্জ করবো। আমাদের এই যে টোকেন আইডি যেটা আছে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই যে টোকেন, এই যে আইডিটা, আমাদেরকে এই আইডিটা এখান থেকে কপি করে নেব। আমরা আমরা এখান থেকে কপি করে নিলাম। নেওয়ার পরে আমরা জাস্ট কী করবো, এই টোকেন আইডিটা এই যে আমি যেটুকু জায়গা সিলেক্ট করেছি এইটুকু জায়গা সিলেক্ট করবেন, ক্লিক আপনার এখানে বসায় দিবেন, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সেভে ক্লিক করবেন, ঠিক আছে। বিষয়টা এটা আপডেট হয়ে গেছে। এবার আমি যদি আমার এই ইউআরএলটা নেই এখান থেকে, তো দেখতে পাচ্ছেন অটোমেটিক আমাদের এখানে বটের বটের যে ইউআরএল আছে এটাতেই বট মানে অ্যাড শো করা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা যে ইউআরএল সেন্ড করতে বলছে আমাকে, আমি এই ইউআরএলটা এখান থেকে সেন্ড করে দেব, ঠিক আছে। সেন্ড করে দিয়ে দেখতে পাচ্ছেন আমি ইউআরএল সেন্ড করছি। এবার আমাদেরকে যে কাজটা করতে বলছে যে আমাদেরকে একটা বাটন, ডিসপ্লে বাটন করতে বলছে, যে আমি এর আগে যে বাটনের নামটা দিয়েছিলাম সেমভাবে এই বাটনের নামটা আমি এখানেও দিয়ে দেবো। তো এই যে বট এখানে, বা এখান থেকে আমি যে কাজটা করতে পারি জয়েন বট জয়েন বট, আমি এই নামটা দিয়ে দিলাম আমাদের বটের হচ্ছে ইয়ার জন্য, ঠিক আছে। এবার আমি ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে আমি যদি আমার বটে ক্লিক করি, ক্লিক করার পর আমি যদি এখানে ক্লিক করি, স্টারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন জয়েন বট। এখানে যদি আমি ক্লিক করি তারপর দেখাচ্ছে যে লঞ্চ বট, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমাদের বটটা আসলে কীরকম দেখায়। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের বটটা, ঠিক আছে। এখানে টাস্ক অপশন আছে, উইথড্র অপশন আছে, এখানে টাস্কে ক্লিক করলে যে টাস্ক রিওয়ার্ডেড, এখানে এখানে আবার auto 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 ad show করার অপশনও আছে, ঠিক আছে। বিষয়টা আপনারা এইভাবে এই বটটা কাজ করে, তো আপনারা এই বটটা এইভাবে তৈরি করেন এবং যদি না বোঝেন তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা এই বটটা আপনাদেরকে সম্পূর্ণ বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এমন আমাদের কাছ থেকে যদি আপনারা বট বানিয়ে নিতে চান সেক্ষেত্রে আমরা বট বানিয়ে দিব, সমস্যা নেই। আমাদের এই যে বটের ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বট তৈরি করে নিতে পারেন, ঠিক আছে বিষয়টা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই ভিডিওতে যদি কোনো জায়গায় বুঝতে ভুল হয় অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।